আজকে চাকলা মন্দিরে 50 বছর পূর্তি উপলক্ষে
চলে এসেছি চাকলা ধামে, যেখানে লোকনাথ বাবা জন্মেছিলেন। ২১শে ডিসেম্বর চাকলা ধামের ৫০ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তোমাদের টোটাল মন্দিরটা পরিক্রমা করে দেখাবো। মন্দিরে প্রবেশের এটাই হলো মেন গেট। মন্দিরের চূড়ায় অবস্থিত ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, যেটা মন্দিরটাকে একটা অপরূপ সৌন্দর্য এনে দিয়েছে। ৫০ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের জন্য আসন পেতে দেওয়া হয়েছে মন্দিরের সামনে সমস্ত ভক্তবৃন্দদের জন্য। তবে চাকলাধামের বিশেষ আকর্ষণ এখানের বাবা লোকনাথে থাকেন খড়ের চালে।
আমরা চলে এসেছি চাকলা মন্দির।
ভালো কথা শোনানো যত দরকার সেটা আরো একবার অনুভব করলাম।
আজকে চাকলা মন্দিরে 50 বছর পূর্তি উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান চলছে।
যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দে।
আজকে হলো, আজকে কত তারিখ জানো? আজকে কত তারিখ? 20 তারিখ। আজকে 21 তারিখ, 21শে ডিসেম্বর। আজকে চাকলা মন্দিরের 50 বছর পূর্তি হলো।
চরণ পদ্মে মম চিত্ত নিঃস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে।
তো যাই হোক, আমাদের এখানে ডিউটি পড়েছে, আমরা এসেছি, আবার এখনই বেরিয়ে যাবো। যাই হোক, আমাদের এখন ড্রেসপত্র পরা রয়েছে, জুতো পরা রয়েছে, তো সেই জন্য ভেতরে প্রবেশ করতে পারলাম না। ওখানে আমাদের অফিসার মানে সাহেব গেছেন, তো উনি পুজো দিতে গেছেন, তাই আমরা এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি।
অন্তর মম বিকশিত করো, অন্তর হে। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো মাননীয় তপোব্রত মান্ডব্যকে, বিশিষ্ট লোকনাথ গবেষক, লোকনাথ বাংলাদেশ সভাপতি।
আর এই দেখো, এখনও এখানে একটা অনুষ্ঠান হবে, এখনও চেয়ার টেয়ার দেখতে পাচ্ছ তোমরা, পাশে এখানে রয়েছে। চেয়ারে এখনও দর্শক আসেনি, মানে লোকজন যারা পুজো টুজো দেবে। আর ওখানে একটা অনুষ্ঠান চলছে স্টেজের মধ্যে।
মন্দির সকাল ৮টা থেকে রাত ১০টা অবধি খোলা থাকে। পুজো দেওয়ার সময় হলো সকাল ৮টা থেকে দুপুর ১২টা অবধি। তারপর ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। এরপর ৩টে থেকে রাত ৮টা অবধি আবার ঠাকুরকে পুজো দেওয়া যায়। এটা হলো লোকনাথ বাবার নাট মন্দির। ভক্তদেরকে ভোগ বিতরণ করা হয় ১২:৩০ থেকে এবং সন্ধ্যে ৬:৩০ থেকে সন্ধ্যা আরতি হয়। মন্দিরের ভিতরে অর্থাৎ বাবার সামনে বসে তোমরা যদি কেউ পুজো দিতে চাও তাহলে ১০০ টাকা দিয়ে কুপন কেটে তোমরা পুজো দিতে পারবে। আর এটাই হলো লোকনাথ বাবার মেন মন্দির, যেটার মাথায় রয়েছে খড়ের চাল। এই মেন মন্দিরের ভিতরে ধূপবাতি জ্বালানোর কোনো ব্যবস্থা নেই, তাই এই মন্দিরের সামনেই ধূপবাতি জ্বালানোর একটা ব্যবস্থা করা রয়েছে এখানে। এরপর এখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম।
তো বন্ধুরা তোমাদেরকে এখন দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি কোন জায়গাটায়, সেটা হচ্ছে এখানে খাবার দাবার যেই ব্যবস্থাটা করেছে, যেই জায়গাটা, এই জায়গাটায় ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তোমরা যারা যারা আসবে পুরো সকাল সকাল আসবে। সকালে এসে আগে তোমরা টিকিটটা কেটে নেবে, কেটে নিয়ে তারপর এখানে চলে আসবে। এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। এখন যদিও বা ফাঁকা রয়েছে, ওখানে কাজ চলছে, ধোয়াধুয়ি পরিষ্কার টরিষ্কার চলছে। ওই দেখো এখানে। আর এখন বাজে হলো বিকাল ৪:৩০ তো বেজেই গেছে, তো আর সেই জন্য আর কিছু দেখালাম না তোমাদেরকে। আর খাওয়া দাওয়া আমি এখন একটু খেয়ে দিয়ে নিলাম, বাবার প্রসাদ একটু খেলাম, যাই হোক কোনো রকমভাবে, তো সেগুলো তো দেখাতে পারলাম না। এটা হলো একতলা বিল্ডিং রয়েছে পাশেই, ওই একতলা বিল্ডিংয়েই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা। আর আমি এখন নিচে নামছি। আর এখানে হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থাটা রয়েছে। আর এইদিকে কি এটা?
পেছনে পেছনে আরেকটা খাওয়ার জায়গা আছে।
ও পিছনে আছে, এই পিছনে?
হ্যাঁ পেছনে চলো, ওখানে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়।
ও আচ্ছা আচ্ছা, অন্য অন্য, আচ্ছা।
এটা হচ্ছে অন্ন, এটা হচ্ছে অন্ন ভোগ, আর পেছনে খিচুড়ি।
ও
এখানে নিচে বসিয়ে খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা রয়েছে, যেখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এখানে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ আসে, একসঙ্গে প্রচুর ভক্তবৃন্দ এখানে খাওয়া দাওয়া করতে পারে।
এই দোকানকার আপনার? এই আদিযোগীর এগুলো কত দাম? আর এই যে এই লোকনাথ যেগুলো রয়েছে এগুলো?
নিজের বাড়ির পুজোর জন্য কিংবা কাউকে যদি মনে করো গিফট করবা, তার জন্য তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারো। তবে যা দাম বলল, দামগুলো আমার কাছে একটু বেশিই মনে হলো। রণে বনে জনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণী কিন্তু বাস্তব সত্য। ভক্তরা নিজের মনের ইচ্ছে পূরণ করার জন্য এই গাছে ঢিল বেঁধে মানত করে যায়। আগত ভক্তবৃন্দদের জন্য যে প্রসাদের আয়োজন করা হয় তার উনুন যে এত বড়, আপনি দেখলে অবাক হবেন। আপনারা শুনলে অবাক হবেন, এখানে একটি কড়াইয়ে সর্বোচ্চ 2000 জনের ভক্তবৃন্দের প্রসাদ তৈরি করা হয়। আর এই প্রসাদ তৈরি করতে এখানে 5-6 জনই যথেষ্ট। দীর্ঘদিন ধরেই এনারা প্রসাদ তৈরি করে চলেছেন।
এবং এনারাই প্রসাদ বিতরণ করেন।
আর কি করছো তোমরা? তোমরা চ্যানেলে যারা নতুন রয়েছো সাবস্ক্রাইবটা করে দাও, নতুন নতুন ভিডিও পেতে হবে। তো বন্ধুরা, এখন ডিউটি শেষ করে চলে এসেছি আমি আমাদের ব্যারাকে। তো তোমরা কিভাবে আসবে না আসবে টোটাল ডিরেকশন দেওয়া থাকবে, এবং এখানে রাজভোগ থালি কত টাকা দাম, এবং এখানে কিভাবে মানে আসবে এখানটায়, সেগুলো সব ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা এখানে কে কে এসেছো সেটা অবশ্যই কমেন্ট করবে। নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো সেগুলো তোমরা পাবে কি করে? সাবস্ক্রাইব করে বেল আইকন বোতাম চিপে আমার সঙ্গে থাকো আর আমার হয়ে যাও আমার ফ্যামিলি মেম্বার। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই।